আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি নিজ সন্তানকে লক্ষ্মী সোনা বলে, সোনামণি বলে, নয়নমণি বলে, কলিজার টুকরা বলে, তাহলে কোরআনের পক্ষ থেকে কি কোনো বাধা রয়েছে? লক্ষ্মী সোনা বলাতে অনেকে বলছেন যে নিজ সন্তানদেরকে লক্ষ্মী সোনা বলা যাবে না। ভাষা এমন একটি জিনিস যে জিনিসের মাধ্যম দিয়ে আমরা ঝগড়া বাঁধাতে পারি, যে ভাষার মাধ্যম দিয়ে আমরা মানুষের দিল জিতে নিতে পারি। তো কাউকে আপন করার জন্য আপনি কিভাবে ভাষা ব্যবহার করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আবার কাউকে খেপানোর জন্য আপনি কেমন শব্দ চয়ন করবেন সেটাও আপনার ব্যাপার। মা যদি তার ছোট্ট শিশুকে লক্ষ্মী সোনা বলে, তাতে এক শ্রেণীর যারা আমাদের দেশে হানাফি সমাজের লোক, তারা বলছেন এটা শিরিক হবে, কারণ লক্ষ্মী হলো হিন্দুদের দেবতার নাম। কোরআনের ভিতরে যদি আমরা দেখি, কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকান এর আয়াত নম্বর 74-এ আমরা দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতটির ভিতরে কুররাতা আয়ুন এমন একটি শব্দ আল্লাহ ব্যবহার করেছেন যার অনুবাদে আমরা চোখের মণি, নয়নমণি, লক্ষ্মী সোনা, কলিজার টুকরা এগুলি সব ব্যবহার করতে পারি। আর যারা দোয়া করতে থাকে, হে আমাদের রব, আপনি আমাদের সন্তান সন্ততি এবং স্ত্রীদের দিয়ে আমাদের চোখের ঠান্ডা এবং চোখের শান্তি দান করুন, আর আমাদের জন্য ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাদেরকে মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করে নিন। তো কলিজার টুকরা যদি কেউ বলে, লক্ষ্মী সোনা যদি বলে, নয়নমণি যদি বলে, তাহলে তাতে কোনো গুনাহ হবে না। হিন্দুদের ভাগ্য দেবীর নাম হলো লক্ষ্মী, কিন্তু এখানে মা তার সন্তানকে বলছে লক্ষ্মী সোনা। সে শুধু লক্ষ্মী বলছে না, আর লক্ষ্মী সোনা বলার সময় তার আদৌ সেন্সে নেই যে আমাকে হিন্দুদের যে ভাগ্য দেবীর নাম আমাকে কি বলে মনে করতে হবে, আর আমি হিন্দুদের ভাগ্যদেবীর যে নাম লক্ষ্মী, সেই লক্ষ্মী হিসেবে আমি আমার সন্তানকে ডাকছি।
তবে লক্ষ্মী আলাদা জিনিস, লক্ষ্মী সোনা আলাদা জিনিস। লক্ষ্মী সোনা একসাথে বলা হচ্ছে, তাই তাতে কোনো শিরকির পেহলুই নেই, কোনো দিক নেই শিরকির। এখন আপনি যদি মনে করেন যে রাম ছাগলের নাম বাদ দিয়ে দিতে হবে, কারণ রাম হলো তাদের প্রভু, তো রাম ছাগল আপনি কি বলবেন না? এখন রাম ছাগল যদি কেউ বলে তাহলে সে কি শিরিকি কর্মকাণ্ড করলো? নিশ্চয় না। আর মুসলিমরা তো কখনো লক্ষ্মীকে ভাগ্যদেবী মানতেই রাজি না, কারণ তারা জানে দেবদেবীর পূজা এগুলি ইসলামের দৃষ্টিতে হারাম। কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান, তোমাদেরকে এই কাল্পনিক দেবদেবী মূর্তির পূজার আবর্জনা থেকে বেঁচে থাকতে হবে। এটা তো আল্লাহ তাআলার অর্ডার। এখন আপনি যদি লক্ষ্মী সোনা, নয়নমণি, কলিজার টুকরা এগুলি বলেন, এগুলি ভাষা, তা আপনি ব্যবহার করতেই পারেন। দেখা গেল পানিকে আপনি জল বললে অনেকে মনে করেন যে আপনি হিন্দু হয়ে গেছেন, তা না, জল আমাদের ভাষা, পানি উর্দু ভাষা, তো আমরা জল বলতেই পারি। এই ভাষার হেরফেরে দেখা গেল অনেক সময় এই ভ্রান্ত মৌলবাদ তারা ফতোয়া দিয়ে বসেন, অথচ এগুলি তাদের পক্ষ থেকে নাজায়েজ ফতোয়া, যেগুলি কখনো মানা যাবে না, মুসলিমরা তো কখনো মানবে না।